আমার এটা নিয়ে মত খুব পরিষ্কার, আমরা এই জন্য মেনশান করেছি, you can read it. আমরা বলেছি no mother should lose their child in the name of political violence. এইটা এনশিওর করতে হবে পশ্চিমবাংলায়। লাস্ট দিনকে 1 তারিখে আইসক্রিম খেতে দেখেছি, কিউআরটিকে পাওয়া যায়নি। আপনার কাছে আমরা জানিয়েছিলাম, লিখিতও দিয়েছিলাম যে আইসক্রিম খাচ্ছে, আমি ছবিও এনেছিলাম আপনাদের কাছে, জানেন না। আমাদের একদম ইরিটেট করছে না, আমাদের এক্সিট পোলটা দেখে আমরা হাসছি আর ভাবছি যে এক্স্যাক্ট পোলের সাথে কতটা ফারাক হবে, কালকেই বুঝতে পারবেন, ক্রমশ প্রকাশ্যে। আমার এটা নিয়ে মত খুব পরিষ্কার, আমরা এই জন্য মেনশান করেছি, you can read it. আমরা বলেছি no mother should lose their child in the name of political violence. এইটা এনশিওর করতে হবে পশ্চিমবাংলায়। সবার রাজনীতি করার অধিকার আছে, রাজনীতি করার অধিকার কোনো একটা ব্যক্তিগত দলের নয়, কোনো একটা ব্যক্তিগত পতাকার নয়। রাজনৈতিক হিংসার নাম করে, সেই জন্যে হয়তো দেখবে তোমরা, আমরা এখানে মেনশান করেছি পঞ্চায়েত Election এর কথা। একটু ভালো করে যদি আপনারা দেখেন, এখানে আমরা মেনশান করেছি আমাদের যে তিক্ত অভিজ্ঞতা পঞ্চায়েত নির্বাচনে, আপনাদেরও তিক্ত অভিজ্ঞতা পঞ্চায়েত নির্বাচনে, সেটা যাতে এই 4 তারিখে কাউন্টিং শেষের হওয়ার পরে এবং আগে যাতে না তৈরি হয় পশ্চিমবঙ্গের বুকে, এটা আপনাদের কাছে আমাদের আবেদন। আপনারাও যারা প্রেস মিডিয়া, আপনারাও ভুক্তভোগী। আমরা নির্বাচন কমিশনকেও জানিয়েছি এই বিষয়ে কিন্তু ভীষণভাবে তৎপর থাকতে হবে। তার কারণ রাজনৈতিক হিংসা পশ্চিমবঙ্গের একটা ডেলি রুটিন হয়ে দাঁড়াচ্ছে। সিএপিএফকে আমরা নির্বাচনের লাস্ট দিনকে 1 তারিখে আইসক্রিম খেতে দেখেছি, কিউআরটিকে পাওয়া যায়নি। আপনার কাছে আমরা জানিয়েছিলাম, লিখিতও দিয়েছিলাম যে আইসক্রিম খাচ্ছে, আমি ছবিও এনেছিলাম আপনাদের কাছে, জানেন। আমরা আমাদের পার্টিকেও জানিয়েছি এই হচ্ছে অবস্থা কিউআরটি এবং সিএপিএফের। এবং সিএপিএফ এই যে চোর পুলিশ খেলা, এ তো আপনারা নিজেরা দেখছেন। আমরা কিউআরটিকে ফোন করছি, অফিস থেকে ফোন যাচ্ছে যে এরকম ভায়োলেন্স হচ্ছে, মারামারি হচ্ছে, যান। কিউআরটি ফোন করছে লোকাল থানায়, লোকাল থানা ফোন করছে তৃণমূলের কিউআরটিকে, সেই তৃণমূলের কিউআরটি তখন চায়ের দোকানে গিয়ে চা খাচ্ছে, ব্যস্ত দেখাচ্ছে। আবার ওই চেয়ারগুলো পাতা আছে, 100 মিটারের ভেতরে চেয়ার পাতা, যেই আবার কিউআরটি চলে যাচ্ছে কাউকে না দেখতে পেয়ে, আবার তৃণমূলের কিউআরটি ওই যাচ্ছে, যখন আবার খবর হয়ে যাচ্ছে লোকাল থানা থেকে তৃণমূলের কিউআরটিকে, সেই তৃণমূলের কিউআরটি আবার এসে ঝামেলা করছে। এই তো অবস্থা, চোর পুলিশ খেলা চলছে। এই চোর পুলিশ খেলার ভেতরে মানুষের গণতন্ত্রটা কি মানে রক্ষিত থাকছে, সুরক্ষিত থাকছে, এটাই তো প্রশ্ন সাক্ষী। তাই আমাদের তো স্টাফ নেই, এই কথাটা বললে হবে না। ফেক I card দেওয়া যাবে না, ফেক লোককে ঢোকানো যাবে না, অথরাইজড পার্সন ছাড়া কাউন্টিং হলে, কাউন্টিং প্রেমিসেসে একেবারে যাতে অ্যালাউ করা না হয়। আর আমরা বারবার করে বলছি, আপনারা মিডিয়া পার্সন, আপনারা ক্যামেরা নিয়ে যান বিভিন্ন জায়গায়, এই সিভিক পুলিশকে আপনারা দেখতে পাবেন দালালি করছে ভেতরে এবং বাইরে। কেন করছে এটা আগে নির্বাচন কমিশন বলুক। দেখুন, একটা কথা হচ্ছে, এই সন্দেশখালিকে কেন্দ্র করে প্রত্যেক দিন ল অ্যান্ড অর্ডার ডিটোরিয়েট করছে, গ্রামবাসীরা সেখানে প্রত্যেক দিন তাদের Protest করছে। কিছু কিছু গ্রাম দেখা গেছে যেখানে শুধু মহিলারা রয়েছে, পুরুষ নেই। এই চিত্র মিডিয়ার মাধ্যমে গোটা বাংলা শুধু নয়, গোটা পৃথিবীর মানুষ দেখছে। তাই এখান থেকে আপনাদের নিশ্চয়ই বোঝা উচিত যে যাদের দায়িত্বের নির্বাচনটা ইসিআই, কোথায় ইসিআই? দিল্লির ইসিআই not available, দিল্লির ইসিআই পাওয়া যাচ্ছে না, আমরা তাদেরকেও জানিয়েছি। এখানকার ইসিআই অ্যাভেলেবেল এসছি, আমরা লিখিত আকারে জানিয়েছি এবং আপনাদের কাছে এসেও যে অভিযোগ আমাদের, যেটা গ্রাউন্ড রিয়ালিটি, তার উপরে দাঁড়িয়ে আপনাদের কাছে আমাদের বিবৃতি দিয়েছি এবং এখনও দিচ্ছি। আমরা একটাই কথা বলছি, ফ্রি অ্যান্ড ফেয়ার কাউন্টিং শুধু নয়, ensure that violence, political violence, যে পঞ্চায়েতে, আবার রিপিট করলাম, পঞ্চায়েতে, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে, অন্যান্য কর্পোরেশন নির্বাচনে যে তিক্ত অভিজ্ঞতা, রাজনীতির নাম করে হানাহানি, খুন, সন্ত্রাস, জখম, গুলি, বারুদ, বোমা, এগুলো পশ্চিমবঙ্গের ডেলি রুটিনের ভেতরে আমরা কেউ চাই না, আপনারা কেউ চান না। তাহলে কেন যারা ল অ্যান্ড অর্ডারের দায়িত্বে রয়েছেন তারা এই ল অ্যান্ড অর্ডারকে স্পেসিফিকভাবে ইনস্ট্রাকশান কেন দিচ্ছে না? স্পেসিফিক ইনস্ট্রাকশান পুলিশকে কেন দেওয়া হচ্ছে না যে যারা মিসক্রিয়েন্টস, যারা এই ধরনের কার্যকলাপের সাথে যুক্ত হচ্ছেন, যারা মানুষকে এবং মানুষের পরিবারকে ক্ষতি করছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশান কেন নেওয়া হচ্ছে না? তার একটা রিজন আপনাদেরকে আমি জানিয়ে রাখি এবং জানাতে বাধ্য হচ্ছি যে আগের আমাদের যা যা কমপ্লেন আমরা ল অ্যান্ড অর্ডার নিয়ে দিয়েছিলাম, এখনও কিন্তু সেগুলো সলভ হয়নি। এক, দুই, যারা কাণ্ড ঘটিয়েছিল তারা রাস্তায় কলার তুলে ঘুরে বেড়াচ্ছে, বাইকে চড়ে ঘুরে বেড়াচ্ছে এবং এখনও এক কাজকর্ম চালিয়ে যাচ্ছে। এটা কি করে হয়? এটা আপনারাও নির্বাচন দপ্তরকে জিজ্ঞেস করুন, যারা ল অ্যান্ড অর্ডার দায়িত্বে আছেন তাদেরকেও জিজ্ঞেস করুন। তার কারণ বেশ কিছু সময় যারা so called police observer, so called observer, যাদের নাম বড় বড় করে প্রিন্ট আউট করে ছাপানো হচ্ছে, আপনাদের দেওয়া হচ্ছে, আমাদের দেওয়া হচ্ছে, তাদেরকে কিন্তু পাওয়া যাচ্ছে না।